বুঝলি নাজির, আজ আর ভাইকে কাজ উঠবে না।
বল। তুই বলছি রে ভাই, আমার তো তো পেট জ্বলে গেল।
সিসিকে ডাইকেছে জানিস
কাজ কার লাগিস?
কি
শোন, আমি তোকে কথা বলবো, শুনবি? তো ঘরে ঘরে পায়ে চোট এক জোড়া। হ্যাঁ, তোর তো নতুন চোট চোট ছিল, বেশি তো না,
তো নাই, ওই পেটের জন্য চটি বেচতে হবে।
দু পায় নাই কোনো।
ওই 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 বাড়ি চল দেখি কি ধান্দা নাকি।
চ তো দেখি, চল চ দেখি চ।
চ, কি জ্বালায় পড়লাম আমরা।
ওরে বাবা রে, আবার পেটের মধ্যে কি হইল রে বাবা? আমি কতবার যাব? কাল ওই রাতে আমি বললাম যে আমি খাবো না ওই লুচি আর ছোলার ডাল। ওরে বাবা রে, পেটের মধ্যে গ গ করে ডাকছে, আমি কি করবো? বাবা গো, শাকটা আবার মনে হয় ধরে লাগলো। আমারও এদিকে নামাই হয়ে নামা উঠা হয়েছে, আবার ওদিকে শাকটা পড়ে গেল। আমি কি করবো? গন্ধও তো বাড়াইছে। হ্যাঁ, শাকটা তো পড়ে লাগলো না, কি হলো? হ্যাঁ, আমি কতক্ষণ দেখি ঢুকবো আমি?
বুঝলি নাজির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইবার তো গন্ধ বাড়ছে।
মনে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করছে।
হ্যাঁ ঠিক, চ তো দেখি।
এই কান্দা কান্দা ভাব কর।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
কেউ আসেন নাকি গো বাড়িতে?
কেউ আছে?
বাড়িতে কেউ আসে নাকি গো?
কেউ আসে না গো?
কে গো?
এই আমরা দুটি ভাতের ব্যবস্থা করলে ভালো হতো। খা কি
ও খুব খিদে লাগিস গো, খুব খিদে লাগিছে।
ও আখাই শাক।
হ্যাঁ,
বসেন আপনারা, বসেন, আমি শাক দুঃখ আপনাদের ভাত দিছি, বসেন।
এই বুঝো, এত গন্ধ কিসের রে?
এই গু গু গন্ধ বাড়ছে কেন দিদি?
এই লোকটাদের আবার কথা,
হ্যাঁ, কিসের এত গ্যাস বাড়ছে?
আশা কথা শোনেন না।
হ্যাঁ,
রাত থেকে আমার কালকে সেই লুচি আর ছোলার ডাল খাই আমার নাইমি যাচ্ছে, সারা রাত নাইমি যাচ্ছে।
ওই যে পায়ে পায়ে
ছি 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 ছি,
কতবার যাবো?
পায়ে গু গু ভাব লাগছে যে, আর ওই গু নিয়ে এই শাক না ঠেন যেতে কে খাবে?
এই এই ছি ছি ছি, এই
হ্যাঁ,
আরে আমার শাক বা কতি, আবার আমার পুত বা কতি, কি বলছে?
হাগা বাজার শাক লাগছে। চ চ চ, থাকা যাবে না, ঘুম গন্ধ।
সেই শাক কেউ খায় নাকি?
চ চ চ চ।
বাবা রে বাবা রে বাবা রে।
এই বিশু, হ্যাঁ ঠিক আছে, যুক্তি বার করেছি।
হ্যাঁ,
শোন,
হাসিস তুই, তোর খিদে না নাকি নাকি?
খিদে লাগলে হবে কি, খিদে জোগাড় করে ফেলেছি রে।
কি জোগাড় করলি তুই?
ওই যে মেয়েটা হাগা পাশায় শাক রাঁধছে, বুঝলি?
রাঁধছে? হ্যাঁ,
এই কথা যায় বলবো কি যে হাজার টাকার মধ্যে দিলে আমরা পাড়াতে বলবো না, আর যদি হাজার টাকা না দাও পাড়া সব বলি বেড়াবো।
কঠিন যুক্তি বার গেছিস। চ চ চ চ চ, কাজ হইতে পারে।
এই চ চ দেখি চ। হ্যাঁ হবে না।
ও ঠাকমা, কি দিলে তুমি কখন টাইম আমাকে ভাত দিবা?
এই তো ভাই স্বাদ হয়েছে।
এত গুয়ের গুয়ের গন্ধ বেরোচ্ছে কেন?
আশা কথা শুনিসনি ভাই, কতবার যাব আমি? সারা রাত আমার নামিয়ে যাচ্ছে, আমি কতবার যাব?
ফাঁকা পাশা সারাংশ নিয়ে শাক আমি খাবো।
চুপ কর তো ভাই, তুই চুপ কর। আমার পেটের যন্ত্রণায় মরে গেলাম, সারা রাত নাই যাইছি, কি করবো ভাই বল?
এই বৌদি
হ্যাঁ বল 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 রে,
বলছি এই পাড়া কত বড়?
ভালোই বড় তো, কেন
হ্যাঁ তাহলে এক নাজি শোন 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 শোন, তুই এই মুখ থেকে আরম্ভ করবি, আমি ওই মারা থেকে আরম্ভ করবো, তাহলে পুরো দেশ বেশি দেরি হবে না, অল্প টাইমের মধ্যে পাড়া বুলো হয়ে যাবে।
বল বল। হ্যাঁ এই না না, হ্যাঁ
কি বলবা ভাই?
এই যে তুমি হাগা বাজা সার রাইনছো না বলে থাকি না কেন?
না না,
না না ভাই, তোমাদের পা ধরছি ভাই,
শোনো শোনো
পা ধরা সাথে হবে না, হবে না, হবে না, হবে না।
তোমরা কাউকে না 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 কাউকে বলো না
শুই ছিল।
শোনো,
ভাই,
হ্যাঁ
ওসব দরকার নাই।
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
শোনো, তাহলে মুখ বন্ধ করতে হবে, আমাদের মুখ বন্ধ করবা।
হ্যাঁ
কি দি কি দি মুখ বন্ধ করতে হবে ভাই বলো?
হ্যাঁ কি
কেন বুঝতে পারছো না?
কি
বল, ভালো করে বল, ভালো করে বল।
টাকা দি, টাকা দি, নাহলে পাড়া সব বলি খাবো। হ্যাঁ
না দাদা, কাউকে বললেন না, কাউকে বললেন না দাদা, ভাই তুমি কাউকে বলো না।
টাকা টাকা দে নাকি বেশু?
না বলা দরকার, মানে একটা হাজার টাকা দেবে আর বলবো না?
আরে বলবো না তো, তুমি যে হাগা।
বলবো কেন? আছে কত আছে?
এক হাজার নাই ভাই।
কত
এ দেখো হাই, একটু একটা সেই না বালক সে পাঠি ছিল, সেই বেঁচে দেখো পাঁচশো টাকা হলো ভাই।
কি করবি নাজি?
নে নে নে, গরু মাছ কানছে নে।
যাও,
এই শোনো,
আমার বাড়ির বেটা ছেলে আই তো আমাকে মারি ফেলে, কিছু করে না।
ও মার ফেলে শিয়ান শিয়ান শিয়ান
মার আমরা কি করব নাকি?
আচ্ছা শোনো,
এই শোনো,
হ্যাঁ বলো, এটা আমার নাতি, নাতি।
এইদিকে হলো। হ্যাঁ তোমার শরীর দিয়ে শরীর কিরম দেখ, দেখ দেখ না দেখ, আর দেখ নাতি কিরম দেখ, এ উমসি আর নাতি কেল কেলানি মর খেকতি।
নাতি নাকি ইয়ে কি কি হয়েছে?
হ্যাঁ বস,
নাতির বয়স কত হলো?
বয়সের কথা আমি বলতে পারবো না ভাই।
হ্যাঁ
কেন বুঝতে পারবে না কেন?
ওই যে বছরে বড় বার সেই বছরে আমার গুধা
বড় বান
বাবা রে,
ভাই, গুধা এই একটু জল আমাকে দিক দেয় তো ভাই।
কি হলো ঠাকুমা? ঠিক আছে ঠাকুমা।
হ্যাঁ গান মারতেছি বিশু।
চরম দান মারা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোন, এত নোংরা মেয়ে রে ভাই।
কি হলো রে মায়েতে?
যায় নোংরা, যায় নোংরা।
হ্যাঁ আচ্ছা, হাগা পাশায় শাক রাঁধছে
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই বাড়ি, ওই যে ওই যে বাড়ি দেখছো না, ওই বাড়ির মেয়েটা সেই।
ও দাদা, কে গো কে? হ্যাঁ, ওইটা আমার দাদার বাড়ি,
হ্যাঁ
দাদা
ওইটা আমার দাদার বাড়ি।
দাদার বাড়ি। তোমার তো যে দাদা হয়, তোমার বৌদি হাগা পাশায় এরকম করে শাক নাচছে, শাক নাচছে হাগা পাশায়।
সি সি সি, হ্যাঁ,
আমি বলতে গেলাম তো বললাম তো বলছে শাক বা কতি আর পুঁত বা কতি, তাই বললো।
ও C C C C C C C, এ তো ঠিক করেনি চমা দেখি চ তো।
হ্যাঁ দান মারি দিয়েছি।
বৌদি, ও বৌদি,
মামি তুমি বলে হাগা পাছায় শাক নাড়ছিল,
হ্যাঁ কে বললো রে মা? কে
আর
ওই যে দুটো
বললো?
ওই দেখো রাস্তার ধারে।
লোক যে বলছিল।
ওরে সিসি, ওই ডেকরার আমার কাছে টাকা পয়সা সব নিয়ে গেল,
হ্যাঁ জানো, ও সিসি,
আবার বলতে বলতেও কি যে
মান সম্মান কিছু থাকলো না তোমার।
আর সে কথা শুনিসনি বোন, আমি সারা রাত নাইমে গেল আমার, আমি নেতা ধরে গেছি, চল্লিশ বার হয়ে গেল।
ও আরে সর্বনাশ, তোমার তো ডায়রিয়া হয়ে গেছে, মুখ টুক ব্যাকা হয়ে গেছে, শিগগিরই চলো হাসপাতালে নাই ডাক্তারখানায় চলো।
চলো চলো।
ও বাবা, ও বাবা,
ওরে বাবা বাবা, মরে যাবে তো, আমি না আসলে কি অবস্থা হতো। চলো।
আরে নাজির, তোর পা টলছে মনে হয়েছে, পা টলছে কেন?
তুই সোজাই যাচ্ছিস না রে? হ্যাঁ
এখানে বস,
কোথায়?
এটা এখানে বস।
যাতা মাথা হয়ে গেলি যে কি বলে? হ্যাঁ বাস বাস
এই আমার বোতল কোথায় গেল রে? বোতল বোতল কই তোর বোতল?
No, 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 no.
এখানে কি এসে ওই শালা পা হ্যাঁ কিছু নাই, কিছু নাই, দে বস।
তোর তোমরা একটু বসো, আমি বাথরুমটা সেরে আসি।
আচ্ছা তারপরে আসেন, আমাদের অসুস্থ রুগী। কই এখনো তো ড্রাইভার আসলো না। আমার বৌদি এত ছটফট ছটফট করছে, ডাক্তারখানায় যাবো। হ্যাঁ নিচে নামছো না বৌদি?
বোন ওই দা তো বোন, ওই তো এই সেই লোকই তো।
হ্যাঁ কে?
ওই এই দেখো, আসো বলতে আসো ভাই, বোন তো আসো তো।
চলো মা দেখি তো।
এই দেখো এই লোক। বোন এই দাঁড়িয়ে এরা আমার টাকা নিয়ে এসে,
হ্যাঁ বলো।
আরে নাজির,
আমাকে ভুল কাজ দিয়ে এরা টাকা নিয়ে এলো পাঁচশো টাকা।
এ তো সিটার সব।
কিসের চিটার?
হ্যাঁ দেখছো না?
খবরদার চিটার বলবে না, চিটারের কোনো ই নাই না।
হ্যাঁ এরকম করে তো মদ মদ খেতে দেখছো না? তোমার সঙ্গে ভাব করে টাকা নিয়ে এসে মদ খেতে।
শোনো শোনো, চিটারের টাইটেল নাই,
হ্যাঁ কি বলবে? হ্যাঁ কি টাইটেল? কি টাইটেল? টাইটেল কি?
বিশু চিটার
আরে বাবার মহান উপাধি পাই গেছো।
প্রামাণিক, বিশু
হ্যাঁ
চিটার বলছে, চিটার
বিশু চিটার প্রামাণিক, বিশু চিটার প্রামাণিক বলতে হবে। নাই
অসভ্য লোক, মদ খেয়ে পায় তারা।
ঠিক বলছিস,
একবার অসভ্য বলবে না।
অসভ্য বলবে না কি বলবে?
অসভ্য একটা টাইটেল লাগ,
বল নাজির বল।
টাইটেল বল অসভ্য জানোয়ার।
হ্যাঁ
হ্যাঁ, অসভ্য জানোয়ার ইতর সব কিছু, ছোট লোক।
ছোট লোক।
No, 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 no.
দেখ
ভালো কাজ করলে এরকম প্রশংসা হয়, বুঝলি?
দেখ দেখ, হ্যাঁ
কত শুনি দেখি। হ্যাঁ বল।
জানোয়ার ইতর বলাতে আমাদের আত্মার শান্তি পালো, বুঝলি?
ওই জন্য বলছে না, ভালো কাজ করলে তার একটা প্রশংসা হয়, বুঝলে?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমরা তো কাজ ভালো করছি, অথচ সবাই তো প্রশংসা করবে। হ্যাঁ অসুবিধা নেই।
ঠিক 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 বলেছিস।
আমি যতই বলো না কেন এরা শিক্ষা পাবে না। এদের ওষুধ শুধু মার।
ঠিক বলেছিস মা, এদের মারাই দরকার, এদের মারাই দরকার।
হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ
ভালো করে মার।
থামো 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 থামো, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আর মারা চলবে না নাজির, মুইতি ফেলছে আর মারবে?
আমি না না, আর মারবে না, আর মারবে না,
হ্যাঁ, মুইতি ফেললে আর মারা নাই।
আর মারবে না।
পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। বাবা বাবা পালে।
আর বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, আপনারা আমাদের শেয়ার করুন।
নমস্কার বন্ধুরা,
আমরা
আবার নতুন নতুন ভিডিও দিব।
অবশ্যই অবশ্যই,
আর যারা নতুন নতুন তারা সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।